বর্তমান বাংলাদেশের 90% মানুষ, মুসলিম হোক অথবা নন মুসলিম হোক, সকলেই একটা দাবি খুব জোরে সোরে ভাবে দিচ্ছে, এটা হলো উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের নিষিদ্ধতা। আজকের আমরা এই এপিসোডে ইসকনের নিষিদ্ধতার দাবিটা কতটা যৌক্তিক বা অযৌক্তিক সেটা আজকে আমরা খতিয়ে দেখব। এক্ষেত্রে আমি আপনাদের প্রথম কয়েকটি তথ্য দিই। নাম্বার 1, 1947 সালে ভারত বিভাজন। পাঠ্যপুস্তক এবং অন্যান্য ইতিহাসের বইতে যে বিষয়টা ফলাও করে প্রকাশ করা হয় যে এই 1947 সালে এই যে ভারতটা এটা অখণ্ড থাকুক, খণ্ড যেন না হয়, এর পক্ষে সকলে ছিল, যেমন জওহরলাল নেহেরু, এরা সবাই ছিল। কিন্তু এই দ্বিজাতি তত্ত্ব আনে মিস্টার জিন্না। কিসের কারণে? তৎকালীন মুসলমানরা নাকি সাম্প্রদায়িক ছিল, এ কারণে মিস্টার জিন্না দ্বিজাতি তত্ত্ব আনেন। অথচ এই ইতিহাস এবং এই মিথ্যা ইতিহাসের কনসেপ্ট গলদকরণ করে যে সত্য ইতিহাসটাকে চাপা দেওয়া হয়েছে তা অনেকেই জানে না। অথচ এই দ্বিজাতি তত্ত্ব এবং এই সাম্প্রদায়িকতার ঘৃণ্য বীজ বপন করেছিল বিনায়ক দামোদর সাভারকার। সে ছিল কট্টর হিন্দুত্ববাদী। আগে বলে রাখি, হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদী সম্পূর্ণ দুইটা আলাদা। হিন্দু ধর্ম কিছুটা হলেও আপনাকে সহিংসতার শিক্ষা দেবে, কিন্তু হিন্দুত্ববাদী এই মতাদর্শ, এই ফিলোসফি আপনাকে সন্ত্রাসমুখর করে তুলবে, আপনাকে টেরোরিস্ট বানিয়ে ফেলবে।
মুসলিমদের প্রতি প্রকাশ্যে হুঁশিয়ারিও দিতে থাকেন।
এরপর তো ওদের ছাতির ওপর উঠে তবলা বাজাব।
আমাদের একটু একটু করে মারছে, তার চেয়ে একেবারে ফাঁসিতে চড়িয়েই দিক না।
বিনায়ক দামোদর সাভারকারের একটা উক্তি আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে বুঝতে পারবেন সে কতটা কট্টরপন্থী হিন্দুত্ববাদী ছিল। সে একটা উক্তিতে বলে, হিন্দুস্থানকে আপনাকে অবশ্যই পিতৃভূমি এবং পবিত্র ভূমি হিসাবে স্বীকৃতি দিতে হবে, কিন্তু এই হিন্দুস্থানে মুসলমানদের কোনো আবাসস্থল নেই এবং তাদের সাথে কোনো সম্পৃক্ততা নাই। তাদের দেখলে বিদেশি মনে হয়, তাদের ভাষা, তাদের নাম এগুলো বিদেশি মনে হয়। তাদের পবিত্র ভূমি এবং তাদের পিতৃভূমি হলো আফগানিস্তান, ফিলিস্তিনে, এদেশের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। বরিশালের প্রখ্যাত ঐতিহাসিক তপন রায়ের যদি বাঙ্গালনামা পড়েন তাহলে দেখবেন সেখানে সে এক পর্যায়ে এসে বলতেছে যে একবার আমি আমার চাচার সাথে বসেছিলাম, তখন হক সাহেব দুঃখ করে বলতেছে যে তুই তো জানিস আমি কতটা অসাম্প্রদায়িক, কিন্তু কলকাতার একটা পত্রিকা তথা আনন্দবাজার প্রতিদিন সকালে উঠে যে হকনামা তারা যে ছাড়ে সেটা দেখলে আমার মনে চায় আমি হিন্দুত্ববাদীদের মুন্ডিটা চিবিয়ে খাই। হিন্দুদের মাঝে মূলত এই সাম্প্রদায়িক চিন্তাভাবনা এসেছে তাদের সামাজিক পরিস্থিতিকাতরতা এবং সাইকোলজিক্যাল অধপতন ও হিন্দুত্ববাদীদের যে ঘৃণ্য চিন্তাটা রয়েছে সেই চিন্তা থেকে। এটা একটা বিশাল আলাপ, ওদিকে না যাই। এবার আসুন দ্বিতীয় তথ্যে, চাণক্যের বদান্যতার তত্ত্ব। এই চাণক্য হলো ইতিহাস খ্যাত একজন কূটনৈতিক, যাকে কৌটিল্য নামে অনেকে ডাকে বা এই নামে তিনি অনেক সমাদৃত। ভারতের হিন্দুত্ববাদীরা এবং এই হিন্দুত্ববাদী ফিলোসফি যারা ধারণ করেন তারা তাদের রাজনীতি এবং এই রাজনীতিবিদরা তারা তাদের পররাষ্ট্রনীতি এবং তাদের কূটনৈতিক তার সমস্ত কিছু আলাপ সাজায় তার মতাদর্শের উপর ভিত্তি করে। সে তার অর্থশাস্ত্রে কয়েকটি তত্ত্ব উপস্থাপনা করে, সে সেখান থেকে কয়েকটা তত্ত্ব আপনাদের সামনে তুলে ধরছে। সে বলে সামরিক তৎপরতা চালানোর মাধ্যমে রাষ্ট্রের ক্ষমতা বৃদ্ধি করতে হবে। দ্বিতীয়ত বলে অনবরত আঘাত করার মাধ্যমে শত্রুকে পরাজিত করতে হবে।
তৃতীয় বলে, অন্যকে নিজের আশ্রয় চাইতে এবং নিরাপত্তা চাইতে বাধ্য করার নামই হলো কি? মৈত্রতা। আরেকটা বলে, একজনের সাথে শান্তি আরেকজনের সাথে যুদ্ধ স্থাপনা করার নামই হলো দ্বৈতনীতি। চাণক্যের পর থেকে ভারতীয় যে শাসকগুলো এসেছে তার অধিকাংশ শাসকই এই চাণক্যের মতাদর্শের উপর এবং বর্তমানে হিন্দুত্ববাদী সংগঠন এবং হিন্দুত্ববাদীরা তার মতাদর্শ লালন করে এবং সেই চিন্তা অনুযায়ী তারা তাদের দেশ পরিচালনা করে, পররাষ্ট্রনীতি চালায়। নেহেরু বলেন, গান্ধী বলেন, সকলেই একই মতাদর্শের উপর তাদের রাষ্ট্রকে পরিচালনা করেছে। আপনি যদি মাওলানা আবুল কালাম আজাদের ইন্ডিয়া উইন্স ফ্রিডম বই পড়েন, তখন দেখবেন সেখানে তিনি নেহেরুর মনোবৃত্তি নিয়ে বিশাল আলোচনা করেছে। কারো সুযোগ হলে দেখে নিতে পারেন। নাম্বার 3, বাংলাদেশের ভূরাজনীতি। ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশের ভূরাজনীতি যে কতটা গুরুত্বপূর্ণ তা আমাদের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার প্রবন্ধে খুবই চমৎকারভাবে তুলে ধরেছেন। আপনি দেখেন, বাংলাদেশের চতুর্দিকে রয়েছে 6টা দেশ। একটা হলো মিয়ানমার, ইন্ডিয়া, তারপর নেপাল, ভুটান এবং চীন, সিকিম। এবং এটার দূরত্ব এতটা নিকটবর্তী যাকে বলা হয় স্ট্রং থ্রোয়িং ডিস্টেন্স। আপনি যদি দেখেন, বাংলাদেশ থেকে নেপালের দূরত্ব হলো 61 কিলোমিটার এবং ভুটানের দূরত্ব হলো 64 কিলোমিটার এবং চীনের দূরত্ব হলো 200 কিলোমিটার। আর বাংলাদেশ হলো সমুদ্র উপকূলীয় দেশ। আমাদের দেশের বর্ডার ঘাট এবং আমাদের দেশের সীমানা শুরু হয়েছে সমুদ্রের জলরাশি দিয়ে, এবং এই সমুদ্রই আমাদেরকে একটা ভালো একটা ভৌগোলিক অবস্থান দিয়েছে, যার কারণে আজও আমরা সকলের টার্গেটে। এবার আসুন, শুরু থেকে আপনাদের যে তথ্যগুলো দিয়েছে তা একটা আরেকটার সাথে মিলান। 1947 সালে হিন্দুদের উগ্রতার কারণে এবং তাদের সাম্প্রদায়িকতার কারণে এই অখণ্ড ভারতটাকে ভেঙে খণ্ড খণ্ড হয়েছে এবং বাংলাদেশের জন্ম হয়েছে। আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগত কারণে ভারত তার নয়া আধিপত্যবাদ এবং সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ এবং সম্প্রসারণবাদ কায়েম করার জন্য তার সবসময় শকুনি দৃষ্টি এই রাষ্ট্রের উপর রাখত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের জন্য যেটা, সেটা হলো শিলিগুড়ি করিডর এবং সেভেন সিস্টার, এই দুইটাকে ধরে রাখতে তারা এইখানে সবসময় তাদের শকুনি দৃষ্টি রাখত। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো, ভারত এবং নেপালের পরে সবচেয়ে হিন্দু বসবাস করে হলো বেশি হলো বাংলাদেশে। এবং এই উগ্র হিন্দুত্ববাদীরা তারা চায় পুরো উপমহাদেশকে তারা একটা মহারাষ্ট্র তৈরি করতে, হিন্দু মহারাষ্ট্র। এবং সেই মহারাষ্ট্রে হিন্দুরা থাকবে প্রথম শ্রেণীতে এবং মুসলমানরা থাকবে দ্বিতীয় শ্রেণীতে। সেই ফিলোসফি এবং সেই দর্শন নিয়ে তারা এই বাংলাদেশে তারা আধিপত্য বিস্তারের জন্য অনেক পদক্ষেপ গ্রহণ করে। প্রথমত, ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণের জন্য এবং বাংলাদেশ যেন ইসলামী প্রজাতন্ত্র না হতে পারে এবং একটা শক্তিশালী দেশ যেন ভারতের পাশে আবার নতুনভাবে পাকিস্তানের মতন দাঁড়াতে না পারে, এই জন্য তারা স্বাধীনতার পরপরই তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের ইন্দিরা গান্ধী সে শেখ মুজিবকে ইসলামী ভাবধারা থেকে সযত্নে সরিয়ে রাখার জন্য, দূরে রাখার জন্য সে আওয়ামী লীগে অনুপ্রবেষ্টিত বুদ্ধিজীবীদের মাধ্যমে তাকে চাপ প্রয়োগ করেন এবং স্বাধীনতার পরে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা হামলার মাধ্যমে তারা লুটতারাজ করে। কিন্তু তৎকালীন মেজর জলিল এবং বাংলার তাওহিদি জনতা তাদের এই ষড়যন্ত্র বুঝতে পেরে তার তীব্র আন্দোলন গড়ে তোলে, যার কারণে তখন ভারত তার নয়া আধিপত্যবাদ বিস্তারের জন্য যে ষড়যন্ত্র এটি ছিল সেটা তারা সাস্টেনেবল হতে পারে না। তখন ইন্দিরা গান্ধী বুঝেছিল যে এই জাতিকে তার কখনো সরাসরি শোষণ করতে পারবে না, যার দরুন তারা ইহুদিদের জায়োনিজমবাদের মতো তারা বুদ্ধিভিত্তিক আগ্রাসন শুরু করে এই বাঙালি জাতির উপর। সেই বুদ্ধিভিত্তিক আগ্রাসনের মধ্যে একটা হলো তারা এই বাংলাদেশের মানুষকে ভেত বাঙালি এবং তাদেরকে নির্জীব জাতিতে পরিণত করতে তাদের সংস্কৃতি চর্চার ইন্টেলেকচুয়াল কায়কারবারে তাদেরকে মত্ত রাখে, যেমন পহেলা বৈশাখ, সাকরাইন এবং সাহিত্য চর্চার নামে যৌনতা চর্চা। এবং দ্বিতীয় আগ্রাসন হলো বাংলাদেশ যেন চেতনা সমৃদ্ধ এবং স্বনির্ভর একটা রাষ্ট্র যেন না হতে পারে, যে রাষ্ট্র তাদের পাকিস্তানের মতো হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। ওই জন্য তারা 1968 সালে র গঠন করে তাদেরকে নির্দেশ দেয় বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে এবং এই বাংলাদেশে একজন তাবেদার সরকার বসাতে যে তাদের গোলামি করবে। শুধু তাই নয়, তারা সেবাশ্রম খুলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তাদের হিন্দুত্ববাদী জাগরণের জন্য সাম্প্রদায়িকতার বীজ বোনে। আর এক্ষেত্রে আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাদের সম্পূর্ণরূপে সাপোর্ট করে। 1996 সালের কথা ধরেন, 1996 সালে যখন আওয়ামী সরকারের পতন হয় তখন এই হিন্দুত্ববাদীরা, এই র এবং এই ভারতীয় কর্মকর্তারা, তারা তাদের নাম চেঞ্জ করে তারা ভিন্ন নামে তাদের সংগঠন করে, যেমন হিন্দু সংস্কার কমিটি, জাগো হিন্দু। তখনই এই হিন্দুত্ববাদীর নামে এবং এই হিন্দুত্ববাদী সংগঠনের আড়ালে আসে ইসকন। অনেকে মনে করেন ইসকন হলো ইহুদিদের একটা সংগঠন, হিন্দুত্ববাদীদের ছদ্মবর্ণে। বাংলাদেশ র এই বইয়ের 171 নম্বর পৃষ্ঠায় লেখক লেখেন, এই সংগঠনের যে প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ রায়, সে একজন চার্চের শিক্ষার্থী ছিল এবং সে পরবর্তী পেশায় এসেছিল ফার্মাসিউটিক্যাল ব্যবসা। এই সংগঠনটা যখন প্রথম প্রতিষ্ঠা করে, এই সংগঠনের মূল থিম থিওরি এবং তার প্রতিপাদ্যই ছিল সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা এবং ধর্মীয় উস্কানিমূলক আচার আচরণ এবং কার্যক্রম চালু করা। এ কারণে এই সংগঠনের শুরুতেই মূলধারার যে সনাতনী ধর্মাবলম্বী রয়েছে তারাই এর ব্যাপারে তীব্র আন্দোলন গড়ে তোলে।
নেতাদের দাবি, রংপুরে ঘটেছে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা। বাকি দুই সংগঠন বলছে জেলায় ঘটেনি অনভিপ্রেত কিছুই। ইসকন হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি নয় বলেও জানিয়েছেন তারা।
তাদের মূল কার্যক্রম হলো নিম্নবর্ণের হিন্দুদের তাদের দলে বেরিয়ে সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা। আপনি যদি দেখেন, একটু যদি অবজার্ভ করেন তাহলে দেখবেন এই যে ইসকনের বর্তমান যে মন্দির রয়েছে স্বামীবাগে, সেই স্বামীবাগের পাশেই ছিল মেথরপট্টি, আর মেথরপট্টি অধিকাংশই দেখবেন নিম্ন বর্ণের হিন্দুরা রয়েছে। সে হিন্দুদের তারা দলে বেরিয়ে তার সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে। আপনি যদি দেখেন সিলেটে তাদের কার্যক্রম বিশাল, তাদের কর্মযোগ্য।
কিসের কারণে? সিলেটের যে চা শ্রমিকরা রয়েছে, সেই চা শ্রমিকদের অধিকাংশই নিম্ন হিন্দু বর্ণের মানুষ। তাদেরকে তাদের দলে বেরিয়ে এবং তাদেরকে ভোলাবালা, তাদেরকে টাকার মায়া লোভ দেখিয়ে তারা তাদের দলে বেরিয়ে তারা সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছে এই বাংলাদেশে। সুতরাং ইসকন ইহুদিদের সংগঠন হোক কিংবা হিন্দুত্ববাদী রয়ের কোনো বানানো প্রেতাত্মা হোক, যাই হোক, এটা বাংলাদেশের জন্য এটা বিস্ফোরণ। সুতরাং এখনই যদি এটাকে নির্মূল না করা হয় এবং তাকে যদি নিষিদ্ধ ঘোষণা না করা হয়, এটা বাংলাদেশের জন্য একটা অমানুষিক অন্ধকার নিয়ে আসবে।